হ্যাঁ গাইস, তো চলে আসলাম আজ দুপুরে পায়রাদেরকে খেতে দিতে। তো আর চাল ধান একসাথে মিক্স করে দেওয়া হচ্ছে। তো সকাল থেকে এত বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি, তাই জন্য এই টাইমে খেতে দেওয়া হচ্ছে। আয় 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 আয়। এত বৃষ্টি, চারদিকটা একটু দেখুন কেমন জল জমা হয়ে গেছে। ওরা সব নিচে খাচ্ছিল, তো ডাকতে ওরা আসছে এক এক করে। আয় আয় আয়। দেখুন ওরা আসছে কেমন এক এক করে। তো অনেক পায়রাই এখনও অন্য জায়গাতে আছে, সব চারদিকে খা খেতে গেছে, গাছে বসে আছে অনেকে। ওই যে ওইখানে গাছে দেখতে পাবে না হয়তো কেউ, ওই ওখানে এক এক করে আসছে। আয় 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 আয়। তো এত বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে। তো আমাদের আগের দিকে সামনে একটি পুকুর আছে, দেখুন কেমন ভরে গেছে। আগে একটুও জল ছিল না এই পুকুরেতে, চারদিকে মাঠে ঘাটে চারদিকে জল হয়ে গেছে। তো এরা খাচ্ছে, দেখুন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আমাদের সোনা মাম্মামকে মেরে দিয়েছি, তো খেলছে এক সাইডে, এরা খাচ্ছে, নাহলে ওদেরকে তাড়াবে ওরা, ওর সাথে খেলে। তো তো আমাদের ছাদে কাজ হচ্ছিলো, তাই নানা রকমের জিনিসপত্র পড়ে আছে, তো পরিষ্কার করা হয় না। এরা এতেই এদেরকে এই এতেই খেতে দেওয়া হলো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।